দশম শ্রেণীর বাংলা সহায়ক পাঠ কোনির ওপরে এর আগের দুটি পর্বে আমি কিছু প্রশ্ন আলোচনা করেছিলাম। প্রথম পর্বটিতে ছিল bistucharandhar সম্পর্কিত প্রশ্ন উত্তর এবং দ্বিতীয় পর্বে আমরা পড়েছিলাম khitishsingha সম্পর্কিত চারটি প্রশ্ন উত্তর। আজকে দেখো আলোচনা করছি কোনির সম্পর্কে এবং কোনির সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর এখানে প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং সেগুলো আমি আলোচনা করছি। দেখো প্রথমেই আছে কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। কোনির এই পারিবারিক জীবনের পরিচয় দিতে গেলে তোমাদের নির্দিষ্ট বইয়ের এর আগের প্রশ্নগুলোতে কিন্তু তবু মোটামুটি একটা জায়গায় উত্তর পেয়েছিলে, কিন্তু সব প্রশ্নের উত্তর কিন্তু একটা জায়গাতে আমরা পেতে নাও পেতে পারি। আমাদের কাহিনীর বিভিন্ন অংশে উত্তর ছড়ানো থাকবে, সেখান থেকে আমাদের উত্তরগুলোকে কালেক্ট করতে হবে। দেখো কোনির পারিবারিক জীবনের পরিচয় দিতে গেলে আমরা এটা হচ্ছে তোমাদের পরিচ্ছেদ নাম্বার 5, 5 নম্বর, হ্যাঁ 5 নম্বর পরিচ্ছেদের চলে যাবে একদম 25 পাতায়। 25 পাতায় একদম দেখো এই নিচের অংশটাতে কোনির পারিবারিক জীবনের এখানে পরিচয়টা কিছুটা হলেও পাওয়া যাচ্ছে। এরপরে আমি এখানটায় লিখেই দিচ্ছি দেখো যে বইয়ের 25 এবং 38 পাতা উত্তরগুলো ছড়ানো রয়েছে। আচ্ছা দেখো প্রথমে 25 পাতায় কি রয়েছে, এই অংশটা থেকে আমরা প্রথমে তাহলে শুরু করব যে koni উপন্যাসের মুখ্য বা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে koni, যার আসল নাম ছিল kanakchanpapal. তারা ছিল 7 ভাই বোন এবং মা সহ এই শ্যামপুকুরের বস্তিতে একটি বাড়িতে থাকতো। তা তাদের বাবা যক্ষা রোগে আক্রান্ত হয়ে, শেষে দেওয়া আছে যক্ষা রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। আর মেজো ভাই ইলেকট্রিকের তারের আঘাতে আহত হয়ে মারা যায়। আর সেজো ভাই কাঁচরাপাড়ার পিসির বাড়িতে থাকে। তারপর কোনির আর 2 বোন ও এক ভাই। তা পরিবারের বড় হিসেবে যে কোনির বড় দাদা কমল পাল, তার উপরেই সংসারের সমস্ত দায় দায়িত্ব এসে পড়েছিল তার বাবার মৃত্যুর পর। কমল পালের এক ভালো সাঁতারু হওয়ার স্বপ্ন থাকলেও সে স্বপ্নকে সে অচিরেই জলাঞ্জলি দিতে বাধ্য হয়েছিল, কেননা সংসারের হাল ধরার জন্য তাকে মোটর গ্যারেজে 150 টাকার মাইনের বিনিময় কাজে ঢুকতে হয়েছিল। এরপরে আমরা দেখব বইয়ের পরের পরিচ্ছেদে চলে যেতে হবে 38 পাতায়, যেখানে যে 38 পাতা, যেখানে তোমার কমল পাল খুব অসুস্থ, সে আর কাজে যেতে পারছে না, মানে এক প্রকার সে মৃত্যুশয্যায়। সেই সময় কমল তার সংসারের হাল ধরার জন্য তার এক ভাইকে চায়ের দোকানে কাজে লাগিয়েছিল 15 টাকা মাইনের বিনিময়, এবং কনিকেও সুতো কারখানায় কাজে লাগাবেন বলে ঠিক করেছিলেন।
তা মাসে 60 টাকার বিনিময়। তা এরপরে আমরা দেখি যে কাহিনীর পরবর্তী অংশে khitishsingha কোনিরও একটা কাজের ব্যবস্থা করে দিয়েছিলেন, যাতে তার সংসারের খরচও কিছুটা খরচের চাহিদাও পূরণ হয় এবং কোনিও যাতে তার সাঁতারের যে প্রশিক্ষণ সেটা ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারে। এছাড়া কোনির মার জন্য একটি কাজের জোগাড় তিনি করে দিয়েছিলেন। আর সর্বোপরি একদম কাহিনী শুরুতে আমরা দেখি যে বারুণীর দিনে গঙ্গার ঘাটে যেভাবে পুণ্যার্থীদের উৎসর্গীকৃত আম গঙ্গার জল থেকে কুড়ানোর জন্য koni ও তার বন্ধুরা, koni তার বন্ধুদের সঙ্গে যেভাবে লড়াই করেছিল, সেখান থেকে কিন্তু কোনির যে পারিবারিক জীবন বা তার পরিবারের সমস্ত মানুষজনেরও যে জীবন সংগ্রামের একটা চিত্র যেন এখানে প্রতীকায়িত হয়েছে। এভাবেই আমরা কোনির পারিবারিক জীবনের পরিচয় তুলে ধরতে পারি। তাহলে তোমাদের বইয়ের 25 পাতা, 38 পাতা এবং ওভারঅল কাহিনী থেকে দু একটা কথা বলে কিন্তু এর উত্তরটা তোমাদের তুলে ধরতে হবে। আজকের দ্বিতীয় প্রশ্নটা দেখো, 10-এর দাগের, খিদ্দা এবার আমরা কি খাবো, কার উক্তি? এই উক্তির আলোকে বক্তার পরিস্থিতির অসহায়তা আলোচনা করো। উক্তিটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে koni উপন্যাসের প্রধান বা কেন্দ্রীয় চরিত্র কোনির এই উক্তি। তার সাঁতারের প্রশিক্ষক বা koni উপন্যাসের আরেকটি মুখ্য চরিত্র যিনি কোনির পরিপূরক, অর্থাৎ khitishsingha-এর প্রতি। তা এই উক্তির আলোকে বক্তার পরিস্থিতি বলতে গেলে আমাদের যে উত্তরটা আসবে সেটা ঠিক এর আগের প্রশ্ন, অর্থাৎ 9 নম্বরে আমরা যে তার পারিবারিক চিত্রটা তুলে ধরেছিলাম সেই চিত্রটাই তুলে ধরতে হবে। দেখো, আমরা সেই 25 পাতায় যেখানে তথ্যটা পেয়েছিলাম সেখান থেকে কি জানতে পেরেছিলাম না, কোনির যে পরিবারের, অর্থাৎ শ্যামপুকুর বস্তির বাসিন্দা কোনির পরিবারের কিন্তু একমাত্র উপার্জনক্ষম মানুষ ছিলেন কোনির বড় দাদা কনক পাল। তার সাঁতারু হওয়ার স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে বাবার মৃত্যুর পর সংসারের দারিদ্রতা ঘোচাবার জন্য উপার্জনের একমাত্র উপায় বা উপার্জনকে একমাত্র উপায় হিসেবে অবলম্বন করেছিল এবং একটি রাজাবাজারের একটি মোটর গ্যারেজে কাজ করে সেখানে খুব কষ্টে উপার্জিত 150টি টাকা ছিল তার সংসার চালানোর একটা বড় পাথেয়। তাদের দুবেলা দুমুঠো অন্নের সংস্থান হয়ে যেত ঠিকই, কিন্তু তার বাইরে তাদের আর কোনোভাবেই কোনো সংসারের সুরাহা ছিল না।
তার মধ্যেও তারা কিন্তু প্রাণ ধারণ করেছিল। এছাড়া তাদের সেই পরিবারের সচ্ছলতা আনার জন্য কমল কি করেছিল না, তার এক ভাইকে 15 টাকা মাইনের বিনিময় একটি চায়ের দোকানে কাজে ঢুকিয়েছিল। এমনকি কনিকেও 60 টাকার বিনিময়, মাসিক 60 টাকার বিনিময় একটি সুতো কারখানায় ঢোকানোর ইচ্ছা বা ঢোকানোর ইচ্ছা পোষণ করেছিল। কিন্তু পরবর্তী সময় দেখা যায় সাঁতারের প্রশিক্ষণ নিতে গিয়ে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই এভাবে টানাটানির সংসারে মোটামুটি তাদের তবুও চলছিল। কিন্তু হঠাৎ করে যখন আমরা একদম দেখব তোমার এই 8 নম্বর পরিচ্ছেদের শেষে, 8 নম্বর পরিচ্ছেদের একদম শেষ অংশে গিয়ে যখন আমরা দেখব যে কোনির দাদা কমলের মৃত্যু ঘটে। কোনির দাদা কমল যখন টিবি রোগে আক্রান্ত হয়ে বা যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা যায়, তখন তাদের সংসারের পরিস্থিতিটা এমনই দাঁড়িয়েছে যে সংসারের হাল ধরার মতো আর কেউই মাথার ওপরে ছিলেন না। সেই পরিস্থিতিতে মানে দাদার মৃত্যুর শোকে বা পারিবারিক অসহায়তার কারণে khitishsingha-এর কাছে koni কিন্তু এ ধরনের মন্তব্য করতে বাধ্য হয়েছে, বা কোনির সেই অসহায়তা থেকেই khitishsingha-এর প্রতি এ ধরনের মন্তব্য বেরিয়ে এসেছে। তাহলে এই অসহায় পরিস্থিতিটাই, চিত্রটাই কিন্তু আমরা কোনির এই মন্তব্যের পেছনে যে লুক্কায়িত ছিল সেটা খুঁজে পাই। দেখো, এরপরে 11 দাগের প্রশ্নটা, আজও ছিল আমার সঙ্গে, কি টাকার কথা এখানে বলা হয়েছে, উদ্ধৃতাংশটি তাৎপর্য বুঝিয়ে লেখো। তাহলে এর উত্তরও কিন্তু আমরা বইয়ের যে কোনো একটা অংশে পাবো না। তাই এখানে উত্তর বলতে গেলেই প্রথম প্রশ্নটার উত্তরের মধ্যে সেই কিন্তু কোনির পারিবারিক জীবনের চিত্র কিছুটা হলেও এসে যাবে। কীরকম না, কোনির জীবনে এখানে মূলত তার দাদার কমলের কথাই বলা হয়েছে। তা কোনির জীবনে তার দাদা কমলের প্রভাব ছিল খুব একটা বড় রকমের। বাবার মৃত্যুর পর তার দাদা কমল সাঁতারু হওয়ার স্বপ্ন জলাঞ্জলি দিয়ে 7 ভাই বোন সহ একটা বড় সংসারের দায়িত্ব মাথার উপরে নিয়েছিল এবং তার জন্য 150 টাকা মাইনের বিনিময়ে একটি মোটর গ্যারেজের কাজও করে চলেছিল। তাই কমল তার সাঁতারু হওয়ার অপূর্ণ স্বপ্নকে বাস্তবায়িত করতে চেয়েছিল কোনিকে উৎসাহ দানের মধ্য দিয়ে, এবং কোনিও মনে মনে তার দাদার স্বপ্ন পূরণের স্বপ্ন দেখত। কিন্তু যখন পরিস্থিতিটা একটু এগিয়েছিল, যখন khitishsingha-এর সঙ্গে কমলের পরিচয় হলো, কমল দেখলো যে তার বোন কোনিকে সাঁতারু হওয়ার বা সাঁতারু হিসেবে প্রশিক্ষণ দেওয়ার একটা জায়গাও পাওয়া গেছে, ঠিক সেই মুহূর্তেই কমল যক্ষা রোগাক্রান্ত হয়ে মারা যায়। মৃত্যুর পরে কি হয় না, koni তার দাদাকে বাস্তবে হারালেও প্রতি মুহূর্তেই কিন্তু সে তার দাদাকে অনুভব করত, বা দাদার প্রতি যে তার একটা বড় অঙ্গীকার ছিল, দাদার স্বপ্ন পূরণ করার যে স্বপ্ন সে মনের মধ্যে দেখেছিল, যে কারণে তার মনে প্রাণে সবসময় দাদার উপস্থিতিটা বজায় থাকতো। তাই যখনই সে সাঁতার কেটেছে যেন দাদার মুখটা সে জলের তলায় সবসময় অনুভব করত। কমলদিঘি সাঁতার প্রতিযোগিতার দিনেও সে সেই মুখের সঙ্গে যেন সাক্ষাৎ তার ঘটেছিল, এটা সে অনুভব করেছিল। তাহলে তাৎপর্যটা কি না, তাৎপর্য হচ্ছে কোনির অবচেতন মনে তার দাদার মৃত্যুর পরেও তার দাদার অস্তিত্বটা রয়ে গেছে, সেটা যেন একটা চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। আর তার দাদাই ছিল তার জীবনে কিন্তু প্রথম সাঁতারু হয়ে ওঠার এক প্রকার মানে অনুপ্রেরণা দাতা। এবারে মেডেল আনার অঙ্গীকার, তারপরে চিড়িয়াখানায় বেড়াতে যাওয়ার আবদার, তার মনোজগতে এগুলো সবই স্বপ্নের মধ্যে সে দাদার কাছে করেছে। এবং এই আবদারগুলো সাধারণত আমরা দেখি কি প্রিয়জনের কাছে, খুব কাছের মানুষের কাছেই আমরা করতে পারি। koni কিন্তু সেটা তার দাদার কাছেই, দাদাই ছিল তার সবচেয়ে খুব কাছের মানুষ, এ কারণে দাদার কাছে এই আশা বা এই আবদারগুলো সে রেখেছিল। তাই ভ্রমবশত সে যেন জলের তলাতে দাদার মুখটা অনুভব করেছিল। এখানে তাৎপর্য বলতে এটুকুনি অংশ বললেই যথেষ্ট। আজকের যেটা তোমাদের চতুর্থ প্রশ্ন, অর্থাৎ 12-র দাগের koni চরিত্রটি আলোচনা করো। তা koni চরিত্রের বৈশিষ্ট্য হিসেবে আমরা মূলত প্রথমেই যেটা বলবো যে ভীষণভাবে পরিশ্রমী, কষ্টসহিষ্ণু এবং জেদি বা দৃঢ় চেতা, আর যেটা আমরা শেষে বলবো খেলোয়াড় সুলভ। তাহলে প্রথমেই আমরা যেটা বলছি পরিশ্রমী। পুরো কাহিনীর শুরু থেকে শেষ পর্যন্ত তার পারিবারিক সংগ্রাম, মানে যেখানে বারুণীর মেলায় গঙ্গার ঘাটে আম কুড়ানোর জন্য তার যে সংগ্রাম বন্ধু স্থানীয়দের সঙ্গে, সেখানে এবং পরিবারের বিভিন্ন প্রতিকূলতা বা প্রতিবন্ধকতার মধ্যেও যেভাবে koni নিজের পরিশ্রম করে বা যে কোনো প্রতিকূলতাতে কখনোভাবে ভেঙে না পড়ে দাঁতে দাঁত চেপে যে সমস্ত সমস্যাকে কাটিয়ে ওঠার যে প্রচেষ্টা, এটার মধ্যে কিন্তু তার পুরোপুরি পরিশ্রমী মনোভাবের পরিচয় পাওয়া যায়। এরপরে যখন আমরা দেখব যে khitishsingha-র সঙ্গে koni প্রশিক্ষণের পর্বটা চলছে, সেখানেও কিন্তু koni প্রথমের দিকে সাঁতারে নিয়ম মাফিক যে দিকগুলো রপ্ত করতে গিয়ে প্রথমে সাঁতারের প্রতি তার আকর্ষণটা প্রবল মাত্রায় জেগেছিল না। সেই সময় কিন্তু কোনিকে দেখা গেছে যে জোর করে ক্ষিতীশ সিংকে জলে বেশিক্ষণ থাকার জন্য নানান পদ্ধতি অবলম্বন করতে হয়েছে। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে ক্ষিতীশ সিংকে আর বলতে হয়নি, সেখানে koni নিজে থেকে নিয়ম মাফিকভাবে নিজের দায়িত্ব সহকারে সে প্রশিক্ষণ গ্রহণ করে গেছে। প্রথমের দিকে প্রশিক্ষণ দিয়েছেন এবং পরবর্তী সময় দেখা গেছে যে koni আগ্রহ সহকারে সেই প্রশিক্ষণ গ্রহণ করেছে, সেখানেও কিন্তু তার পরিশ্রমী মনের আমরা পরিচয় পাই। এরপরে যেটা দ্বিতীয় বৈশিষ্ট্য বললাম, সে কষ্ট সহিষ্ণু। দেখো, প্রত্যেকটা বৈশিষ্ট্যই কিন্তু এখানে তার চারিত্রিক বৈশিষ্ট্য কোরিলেটেড এবং প্রত্যেকটা পরিস্থিতির মধ্য দিয়ে তার সেই বৈশিষ্ট্যগুলো ফুটে উঠছে। তার কষ্ট সহিষ্ণুতার পরিচয় আমরা পাই তার পারিবারিক পরিস্থিতির মধ্যে, যে পারিবারিক পরিস্থিতির মধ্যে সে রয়েছে, যে সমস্যার সম্মুখীন হয়েছে বা বাড়ির সবচেয়ে প্রিয় মানুষ দাদাকে হারানোর পরেও কিভাবে koni তার সেই প্রশিক্ষণ নেওয়া, সংসার সামলানো, সংসারে যেটুকুনি সে সুরাহা করতে পারে সেটুকুনি প্রচেষ্টা, সব কিছু দাদাকে যেহেতু সে দাদার কাছে অঙ্গীকার করেছিল, দাদার অপূর্ণ স্বপ্নকে পূরণ করার একটা দায়িত্ব সে কাঁধে তুলে নিয়েছিল, যে কারণে শত প্রতিকূলতার মধ্যেও কিন্তু সে সাঁতারু হয়ে ওঠার যে স্বপ্ন সেটাকে তার মন থেকে মুছে ফেলতে পারেনি। সেখানে আমরা দেখব যে কোনির সমস্ত রকম কষ্ট, প্রতিকূলতাকে সে সহ্য করেছে, দাঁতে দাঁত চেপে সে সমস্ত কিছুকে নিজের মধ্যেই হজম করেছে এবং সেখানে নানান পরিস্থিতির তাকে সম্মুখীন হতে হয়েছে। কখনো lilaboti র কাছে তাকে অপ্রস্তুত হতে হয়েছে, ক্ষিতি সিংয়ের স্ত্রী lilaboti র কাছে অপ্রস্তুত হতে হয়েছে, বাড়ির মানুষের সমস্যায় সেহেতু সবসময় পাশে না থাকতে পারলেও সে নিজের মধ্যে একটা দ্বন্দ্বের মধ্যে সবসময় কাটিয়েছে। এইভাবে আমরা তার কষ্ট সহিষ্ণু মনের একটা পরিচয় পাই। এরপরে আমরা তাকে বলবো সে ভীষণ জেদি এবং দৃঢ়চেতা। সেই জেদ বশতই কিন্তু কাহিনীর শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই koni চরিত্রটাকে ক্রমশ তার লক্ষ্যে এগোতে দেখেছি। সেখানে জেদ বশত বা তার দৃঢ় চেতা অস্তিত্বের জন্যই কিন্তু সে কোনোভাবেই পারিবারিক সমস্যাতেও যেমন মাথা নোয়ায়নি, তেমনি কাছের মানুষকে হারানোর পরেও যেমন সে শক্ত হয়ে দাঁড়ানোর একটা শক্তি মনের মধ্যে কোনো না কোনোভাবে হোক সে সঞ্চয় করেছে। তারপরে দেখা গেছে যখন ক্ষিতীশ সিং তার পাশে নেই, তার প্রশিক্ষক যখন তার পাশে নেই, তখনও সে নিজেকে সামলিয়েছে এবং সমস্ত রকম অপমান, অন্যায়, লাঞ্ছনা বা তাকে যেভাবে বঞ্চনা করা হয়েছিল বিভিন্ন জায়গা থেকে, সমস্ত কিছুতেই সে কী করেছে না, নিজের জেদ বজায় রেখেছে। শুধুমাত্র নিজের জেদের জোরেই কিন্তু, নিজের পরিশ্রমী মনোভাব থাকার জন্য এবং জেদের জোরেই কিন্তু সে কাহিনী শেষ পর্যন্ত যে জায়গায় পৌঁছতে পেরেছে, যে সফলতায় পৌঁছতে পেরেছে, সেটা আমরা দেখতে পাই। এছাড়া আমরা তার মধ্যে যে খেলোয়াড় সুলভ মনোভাবটা লক্ষ্য করি, সেটা জীবন সংগ্রামের ক্ষেত্রেও যেমন লক্ষ্য করেছি, তেমনি খেলোয়াড় সুলভ মনোভাব বলতে এখানে বিভিন্ন ক্লাবের খেলতে গিয়ে কখনো হিয়া, কখনো অমিয়া, বিভিন্ন জনের কাছ থেকে সে মনে করেছে যে কোথাও তাকে অপমান করা হয়েছে, ছোট করা হয়েছে, আবার কেউ হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে অপমান করেছে, ছোট করেছে। সেখানে এই ধরনের পরিস্থিতিতেও সে খেলোয়াড় সুলভ মন নিয়ে কিন্তু নিজেকে টিকিয়ে রেখেছে এবং শেষ পর্যন্ত সে তার নিজের যে ক্ষমতা, নিজের যে একটা সুপ্ত তার যে সাঁতারু প্রতিভা ছিল, সেটা কিন্তু প্রমাণ করার সুযোগটা সে অর্জন করেছে। শুধুমাত্র তার মধ্যে খেলোয়াড় সুলভ মনোভাবটা ছিল বলেই কিন্তু সে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে শেষ জায়গায় উপনীত হতে পেরেছে। তো এইভাবে মোটামুটি 4টে প্রশ্ন তৈরি করো। এরপরে আমরা আরও koni আর khitishsingha সম্পর্কিত একটা দুটো প্রশ্ন করে আমরা lilaboti চরিত্র নিয়ে আলোচনা করব।